নাউজুবিল্লাহ। কোন কোন ভণ্ড বক্তা বলেছে না আলী হুজুর মদ খেয়ে নামাজ পড়াতেন? ইস, বিশ্বাস করেন কি? আর যারা বলেছে তারা তো আবু জাহেলের সঙ্গে হোয়াটসঅ্যাপে গ্রুপ অ্যাডমিন হয়ে আছে, গ্রুপ অ্যাডমিন হয়ে আছে। কখনো বলা যাবে না। বলা যাবে কি? বলা যাবে না। আল্লাহ আল্লাহ নবী এক সময় বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রেখে দাও, আমি রাসূল তোমাদের বলে গেলাম, তামাম পৃথিবীর জীবন, তামাম পৃথিবীর ভিতরে আল্লাহ আমাকে বিশ্ব নবী বানিয়েছে। আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। কেউ যদি নবী বলে দাবি করে, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের, বেঈমান আর কাফের, বেঈমান আর কাফের হয়ে যায়। ও ভাইরা, বাবাজিরা, আল্লাহ নবীর একটা দেখা যায় জামাই, সেটা হলো হযরতে আলী। আর হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি জন্মগ্রহণ করেছিলেন কাবা চত্বরে। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, জান্নাতের ভিতরে তিনটে ব্যক্তি যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত জান্নাত আল্লাহ শুকরিয়া আদায় করবে না। আপনাদের ছোট ছোট বাচ্চারা অনেক বাহানা ধরে, আমাকে এই দাও, আমাকে ওই দাও, হাজার জিনিস চাপিয়ে দিলে কিন্তু ওর আসল জিনিস না দিলে কান্না বন্ধ হয় না। জান্নাতে আমি আপনি যাব, জান্নাত আল্লাহ শুকরিয়া আদায় করবে না যতক্ষণ না পর্যন্ত তিনজন জান্নাতে না যাবে, ততক্ষণ না পর্যন্ত ওই জান্নাত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে না। তাফসীরের কারকেরা বর্ণনা করেছেন, তার প্রথম নাম্বারেই হবে হযরতে আলী। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। আল্লাহ নবী বলেছেন, আমি হলাম ইলমের শহর, আর আলী হলো ইলমের শহরের দরজা। মানে বাবুল, বাবুল বলতে দরজা, বাবুল বলতে দরজা। আল্লাহ নবী বলেছেন, আমি হলাম ইলমের শহর আর আলী হলো ইলমের শহরের দরজা। এখন ধরে নিলাম নবীর কাছে কেউ যদি দেখা করতে যায়, এখানে যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরো বসে আছেন, আপনাদের একটা গেট আছে, আর গেটে যদি দরজার কাছে আলীকে দাঁড় করে দেওয়া হয় আর নবীকে যদি শহরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, কেউ যদি নবীর সঙ্গে দেখা করতে আসে, আলী হুজুরের সঙ্গে দেখা হবে একবার, নবীর সঙ্গে হবে একবার, চলে যাবার সময় আলীর সঙ্গে হবে টোটাল দুইবার, নবীর সঙ্গেই তো একবারই একবার। জোরে বলে, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, আমর ইবনে আব্দুল বলে একজন বেঈমান কাফের, উনি আমাকে মারার জন্য তৈরি হয়েছিল। আমার সাহাবারা নিস্তব্ধ হয়েছিল, অনেকে অনেকে চুপ করে বসেছিল, কিন্তু হযরতে আলী বারবার বারবার তিনি লাফ মেরে উঠে পড়ে। আর আলীকে বললাম, আলী তুমি একটা বার বসে পড়ো। আলী হুজুর বসে পড়লো। আবার দ্বিতীয়বার উঠলো, আবার বসে বললাম, বসে পড়লো। আবার তৃতীয়বার উঠলো। আমি বসতে আর বসতে পড়তে বলতে পারলাম না। আলীকে বললাম, ওরে আলী, তুমি কার জন্য যুদ্ধ করবে? আলী বললেন, হুজুর আমর ইবনে আব্দুল আপনার মাথা নিতে আসছে, আমি তার জন্য যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাব। আলীকে বললেন, ওরে আলী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জীবনে মিথ্যা কথা কি বলি? আল্লাহ নবীকে বললেন, হুজুর আপনি জীবনে মিথ্যা কথা বলেন না। আলী হুজুরকে নবী বললেন, ওরে আলী, তুমি যার সঙ্গে যুদ্ধ করতে যাও, আমি সত্য কথা বলছি, এক হাজার আলী যদি একদিকে দাঁড়ায় আর আমর ইবনে আব্দুল যদি একদিকে দাঁড়ায়, ওই রকম ব্যক্তিদেরকে মেরে দিতে এক সেকেন্ড সময় যায় না। কে বলছে? আমার দয়াল নবী নিজেই তাকে প্রমাণ দিচ্ছে। আলী হুজুর কান্নাকাটি না করে তার চেয়ে দাঁড়িয়ে উঠে বললেন, হুজুর আমি আলী, আমাকে যথেষ্ট বলে মনে করে তাই আমি আলী বারবার মারার জন্য উঠেছি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নবী পাকের নতুন নতুন সাহাবারা অনেকে মদ্যপান করেছিল, নামাজ পড়ছিল, এটা হাদিস শরীফে আছে আছে আছে। কিন্তু আল্লাহ নবীর একটা দেখা যায় সাহাবী, আর এদিকে দেখা যায় আপনজন রক্তের কন্ডিশন, আর অপরদিকে নিজের জামাতা হযরত আলী জীবনে হারাম জিনিস কাজ করেনি, আর হারাম জিনিস জীবনে মুখে দেয়নি। আর একটু তাহলে যিনি বলেছেন আলী হুজুর মদ খেয়েছে, ওর বাপ দাদা মদ খেলে খেতে পারে। তার কারণ জ্ঞানগুণ ছয় মাস কপালে দুঃখ, বারো মাস মদ খেয়েছিল বলে বলতে বলতে ফস করে আলী হুজুরের নাম বলে ফেলেছে যে আমি একা খেয়েছি আর বাপ মা খেয়েছে, ওরাও খেয়েছে। ওই কি বাঁচা যায়? আরে কাউকে যদি আমি বলি কেলে ফাটা, সাপোজ কাউকে যদি কেলে ফাটা, তখন বাঁচার জন্য কি বলবে? এই বেলাল হুজুর কালো ছিল, তাই আমাকে কালো বলেছো, বাঁচার জন্য বেলালকে জড়াবো। কথা বুঝে এসছে ভাই? কিন্তু ওকে গালি দেওয়া হয়েছে অন্য কবজায়, কিন্তু ও বাঁচার জন্য কার কাছে যাচ্ছে? বেলাল হুজুরের কাছে যাচ্ছে। ভাই আমি বলছি, জীবনে আলী হুজুর মদ পান করেনি, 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 পৃথিবীর কোনো তফসিল নেই। মাথায় গেছে? এবং মাথায় গেছে? একটু তকবির দেন না রে তকবির, আর একটু জোরে বলেন না রে তকবির। কারা কারা ঘুমাচ্ছেন একটু হাত তোলেন দিনি। ও ভাই ভুল করে হাত তুলে ফেলেছে। না ভাই, ভুল করে হাত তুলে ফেলেছে, ওটা ভুল করে হয়ে যায় তাই না? ওটা ভুল করে মানে যদি বলা হয় কটা আড়াইশো টাকা দিলে বাইশ টাকা হয়, তখন মাথা গুলিয়ে যাবে, গোলাবে না? তাহলে আর একটু জোরে তকবির দেন না রে তকবির, আর একটু জোরে হবে না?